আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার হাতে স্ক্রিনে একটি বাচ্চা দেখতে পাচ্ছেন। আপনারা তো বুঝতেই পেরেছেন এই বাচ্চাটার সমস্যা কি। এই বাচ্চাটার বয়স আজকে 7 দিন। তো দেখেন এই বাচ্চাটার পেছনে মল লেগে আছে, বাচ্চাটার পায়খানা রাস্তায় মল লেগে আছে। এই বাচ্চাটা ছাড়া আমার ব্রুডিংয়ের আরও কিছু বাচ্চার এই সমস্যা হয়েছে। অন্যান্য বাচ্চার চাইতে এই বাচ্চাটা কিন্তু আকারে বেশ ছোট। আমি আরেকটা বাচ্চা যদি দেখাই, এই বাচ্চাটা কিন্তু দেখতেই পাচ্ছেন একই সমস্যা হয়েছে। 7 দিন অনুযায়ী এই বাচ্চার কিন্তু গ্রোথ তেমন আসেনি। অন্যান্য বাচ্চার সাথে যদি তুলনা করি, এই বাচ্চাটা কিন্তু আকারে বেশ ছোট। দেখেন এই বাচ্চাগুলোর পেছনে মল লেগে আছে, অনেক সময় পেছনে ভেজা ভেজা দেখা যায়। এই সমস্যা কিন্তু একেবারেই কমন একটি সমস্যা। আমার মনে হয় যারা বাণিজ্যিকভাবে কিংবা দেশি murgi palon করে থাকেন তারা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন। এখানে আমার ব্রুডিংয়ে যে বাচ্চাগুলো আছে সবগুলোই মোটামুটি হালকা পাতলা সমস্যা দেখা দিয়েছে। তো এই সমস্যা যখন আমি বুঝতে পেরেছি আমাকে দ্রুত এখনই পদক্ষেপ নিতে হবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ চঞ্চলই আছে, খুব একটা বেশি পরিমাণে এখনও আক্রান্ত হয়নি। যদিও অনেক বেশি পরিমাণে আক্রান্ত হয়ে যায় তাহলে আপনি নিজে বুঝতে পারবেন, তেমন একটা চলাফেরা করবে না, ছিম দিয়ে বসে থাকবে আর পাখনাগুলো ঝুলে যাবে। তো আমার বাচ্চাগুলো এখনও আলহামদুলিল্লাহ যেহেতু মোটামুটি দৌড়াদৌড়ি করছে, মনে হয় না ওইরকম একটা বেশি আক্রান্ত হয়েছে। তারপরও যেহেতু কিছু বাচ্চা এরকম আক্রান্ত হয়েছে, তার মানে এখানে আমার যে সুস্থ বাচ্চাগুলো আছে সেগুলো আস্তে আস্তে আক্রান্ত হয়ে যেতে পারে। এজন্য আমার এখনই দ্রুত পদক্ষেপ নিতে হবে। দর্শক, আমরা জানব এই ধরনের সমস্যা ব্রুডিংয়ে কেন হয়। এই সমস্যা সাধারণত বাচ্চার বয়সের 1 থেকে 10 দিনের মধ্যেই বেশি দেখা যায়। আর আমার মতে রোগটি সাধারণত 3টি কারণে বেশি হয়ে থাকে। প্রথমত হলো বাচ্চার কোয়ালিটি যদি খারাপ হয়। আপনি যদি কোনো খামার থেকে কিংবা কোনো ডিলারের কাছ থেকে অথবা নিজে বাসায় উৎপাদন করেন, তাহলে এই বাচ্চার কোয়ালিটি যদি এ গ্রেডের না হয়, অর্থাৎ বি গ্রেড বা সি গ্রেডের বাচ্চা হয়, বাচ্চা যদি দুর্বল হয়, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা বেশি হয়। আর 2 নম্বরে যে কারণে এই ধরনের সমস্যা বেশি হয়ে থাকে সেটা হলো ব্রুডিংয়ের তাপের ভারসাম্য ঠিক না থাকা। আমরা যারা ব্রুডিং করি তারা অনেকেই জানি না ব্রুডিংয়ে কি পরিমাণে তাপ প্রয়োজন হয়। সাধারণত একটি বাচ্চার জন্য 2 ওয়াট তাপ লাগে। তাহলে আপনি যদি 50টি বাচ্চা পালন করেন সেক্ষেত্রে আপনার 100 ওয়াটের তাপ কিন্তু আপনাকে দিতেই হবে মিনিমাম। তদারকি করতে হবে যে এরপরও বাচ্চা এক জায়গা জড়ো হচ্ছে কিনা কিংবা সাইডে চলে যাচ্ছে কিনা। আর এক জায়গা যদি জড়ো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে তাপ বাড়াতে হবে। তো ব্রুডিংয়ে যদি তাপ কম হয় তাহলে এই সমস্যাটা বেশি হয়, আর তাপ যদি বেশি হয় তাহলেও এই সমস্যা হতে পারে। কারণ ঠান্ডা থেকে যেমন বাচ্চার ঠান্ডা লেগে যায়, তেমনি তাপ হলেও গরম থেকে বাচ্চার ঠান্ডা গরম লাগে। তো ঠান্ডা লাগার কারণে বাচ্চার পাতলা পায়খানা হয়, পাতলা পায়খানা হওয়ার কারণে বাচ্চার পায়খানার রাস্তাটা কিন্তু ভেজা ভেজা থাকে, মল লেগে থাকে। অনেক সময় দেখা যায় পেছনে মল লাগতে লাগতে পায়খানার রাস্তা বন্ধ হয়ে যায়। আমরা যদি সঠিক সময়ে সেই বাচ্চার পায়খানার রাস্তা ছাড়িয়ে দিতে না পারি তাহলে কিন্তু সেই বাচ্চাটা মারা যায়। তো এখন আমি সেই কাজটাই করার চেষ্টা করছি, আপনারা অবশ্যই এই ব্যাপারটা খেয়াল রাখবেন। এরপর 3 নম্বরে হলো, প্রথম দিন আমরা যখন ব্রুডিংয়ে বাচ্চাগুলো আনি আমরা খাবার পেপারের উপরে ছিটিয়ে দিই। তো অনেক সময় ওই পেপারের উপরে ওরা পায়খানা করে, আবার ওখান থেকেই ওরা ঠুকরিয়ে ঠুকরিয়ে খায়। এর ফলে সেই ময়লাটা ওদের পেটে ঢুকে যায়। আবার অনেক সময় ব্রুডিংয়ে আমরা যেই পানির পাত্রগুলো দিয়ে থাকি, আর ব্রুডিংয়ে আমরা তুষ কিংবা কাঠের গুঁড়ো যে যাই ব্যবহার করি না কেন, বাচ্চাগুলো কিন্তু আশ্রিয়ে এনে সেই ময়লাগুলো পানির পাত্রের ভিতরে ফেলে। এর ফলে পানিটা কিন্তু তাদের মল দ্বারা ময়লা হয়ে যায় এবং নোংরা জীবাণু পানি সেই বাচ্চাগুলো খেয়ে ফেলে, যার জন্য কিন্তু মুরগির বাচ্চার পাতলা পায়খানা হয়। আর এই পাতলা পায়খানার কারণে মুরগির বাচ্চার পেছনে মল লেগে থাকে। এজন্য আমাদের একটু খেয়াল রাখতে হবে, যখনই আমরা বাচ্চাগুলোকে পানি দেব এবং নোংরা করে ফেলবে তখনই যত দ্রুত সম্ভব পানি পাল্টিয়ে পাত্র ধুয়ে আবার নতুন পানি দিতে হবে এবং খাবার পাত্র এমন জায়গায় দেব যাতে বাচ্চাগুলো খাবার বাইরে ফেলতে না পারে এবং ওর ভিতরে উঠে মলত্যাগ করতে না পারে। তো আমার এখানে সব কিছু ঠিক থাকার পরও কেন যে সমস্যা হয়ে গেল এটা বুঝতে পারলাম না। আর আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা, এদিকে দুপুর টাইমে বেশ একটা রোদ থাকে আমার ফার্মের ছাদের উপরে। তো হয়তো ঠান্ডা গরম থেকে যে কোনো কারণে কোনো একটা সমস্যা হয়েছে। তো আমি বলবো এর থেকে প্রতিকারের জন্য আপনারা কি করতে পারেন। এখানে আমি একটা ওষুধ নিয়েছি ডাইরোভেট নামে 10 গ্রামের, এটা একটা একমি কোম্পানির ওষুধ। এখানে আমি পানির পাত্রগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দেব মেইন ওষুধ যেটা র্যানামাইসিন। হয়তো অনেকেই জানেন যারা খামারের সঙ্গে যুক্ত, র্যানামাইসিন কিন্তু মুরগি পায়খানা রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। আর র্যানামাইসিন কিন্তু স্বল্প মাত্রার একটা অ্যান্টিবায়োটিক এবং এটা আপনাকে চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই খাওয়াতে হবে। এখানে আমি ওষুধটা দিয়ে নিচ্ছি, এরপর আমি র্যানামাইসিন দেবো। এখানে র্যানামাইসিনের দুটো ট্যাবলেট আছে, আমি 1 লিটার 1.5 লিটার পানিতে 1.5 গ্রামের মতো ওষুধ দেব। আপনারা তো জানেন আমি গ্রাম মাপার জন্য নাপা ট্যাবলেট খোসার যে অংশটা ওটা আমি ব্যবহার করি এবং আমি এখানে সেভাবে মেপে আমি রেনামাইসিন নিয়ে নিলাম।
2 লিটারে কতটুক?
অবশ্যই আপনাদের একটা কথা মনে রাখতে হবে, এইটা আপনি 3 দিন খাওয়াবেন। রেনামাইসিনটা সকাল বিকাল রাত করে 3 বেলা খাওয়াবেন, আর 3 দিন পর্যন্ত খাওয়াবেন।
নেওয়া হচ্ছে 1 লিটারে 2 গ্রাম।
যদি তারপরেও যদি আপনার মুরগির বাচ্চাগুলোর সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে আপনি 5 দিন থেকে 7 দিন পর্যন্ত খাওয়াবেন। 7 দিনের বেশি কোনোভাবেই বাচ্চাকে খাওয়ানো যাবে না। এবং রেনামাইসিন খাওয়ানোর পরে অবশ্যই মুরগির বাচ্চাকে ভিটামিন সি জাতীয় যে কোনো ওষুধ আপনাকে খাওয়াতে হবে, কিংবা আপনি লেবুর রসও খাওয়াতে পারেন। তাছাড়া সবথেকে ভালো হয় আপনি যদি লাইসোভিটটা মুরগিকে দিতে পারেন, কারণ আমি আগেই বলেছি রেনামাইসিন কিন্তু মুরগির স্বল্প মাত্রার একটা অ্যান্টিবায়োটিক।
ঠিক আছে।
অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে মুরগির বাচ্চার শরীর দুর্বল হয়ে যাবে, এজন্য আপনাকে লাইসোভিট কিংবা লেবুর পানি অবশ্যই খাওয়াতে হবে। আর এখানে আমি ফ্লাক্সে করে হালকা পানিটা গরম করে নিয়েছি, একেবারে বেশি পানি গরম করা যাবে না, বেশি গরম পানিতে কিন্তু মেডিসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমার বাচ্চাগুলোকে আমি সরিয়ে নিয়েছি। আমি এখানে তুষটা একটু ওলট পালট করে দিয়েছি, কারণ এই 7 দিন ধরে বাচ্চা যে পায়খানাগুলো করেছে, গ্যাস হয়েছে, মলগুলো পড়ার কারণে জীবাণু হয়ে গেছে, যার জন্য আমি একটু ওলট পালট করে নিয়েছি। এবং আমি পানির পাত্রগুলো ব্রুডিংয়ে দেওয়ার জন্য আমি কিছু কাঠের তক্তা রেখেছি, যাতে এই তুষগুলো আশ্রিয়ে মুরগির বাচ্চা খাবারের পটে উঠাতে না পারে এবং ময়লা করতে না পারে। যদিও আমি অনেকটা সাবধান থাকার চেষ্টা করি, তারপরও আরও সাবধান হওয়ার চেষ্টা করছি, কারণ আমি চাই না কোনো আমার ভুলের কারণে কোনো একটা বাচ্চা নষ্ট হোক। তো এখানে আমি 3টা পানির পটই দিয়ে দেব। এবার আমি খাবারগুলো নিয়ে আসব। তো দেখতে পাচ্ছেন ওরা একটু ভয়ের মধ্যেই আছে, একটু নাড়াচাড়া হয়েছে। তো মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমার মুরগির বাচ্চাগুলো এখনো পর্যন্ত সুস্থ আছে, ভালো আছে। আপনারা চেষ্টা করবেন কোনো মেডিসিন দেওয়ার আগে 1 থেকে 2 ঘন্টা আগে বাচ্চার ব্রুডিং থেকে পানি সরিয়ে রাখবেন, তাহলে ওদের পানির পিপাসাটা বেশি লাগবে, ওরা খুব দ্রুতই পানিটা খেয়ে ফেলবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু মেডিসিনের পানিটা কিন্তু খাচ্ছে, ওরা বেশ একটু চলাচল করছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো কিছু যদি শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং আমার চ্যানেলটি যেহেতু নতুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
পোকাটা খায়নি।